আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাজের ভিতর মুনাফিকের আলামত ৬টি। যখন নামাজে দাঁড়ায় অলসতার সাথে দাঁড়ায়, ইচ্ছাকৃতভাবে নামাজে বিলম্ব করে, অন্যকে দেখানোর নিয়তে নামাজ পড়ে, নামাজ শেষ করতে তাড়াহুড়া করে, নামাজের ভিতরে খুবই কম মন থেকে আল্লাহকে স্মরণ করে, সুন্নত এবং নফল নামাজে খামখেয়ালি করে ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোনো হাদিস শুনছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।